আমি কিন্তু সকালে যাওয়ার আগে ওদেরকে মায়া কইরা যাই, হ্যাঁ, আবার রাত্রে আসি, আইসা আবার মায়া করি। এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটাতে কত মণ হবে গোশত?
এটা 600 কেজির কাছাকাছি আছে।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছি প্রায় 5 লাখের মতো।
এগুলো জাতে কি জাত ভাই?
এটা সাইওয়াল।
এই দুইটা মনে হয় অনেকটা সিমিলারই মনে হচ্ছে।
সিমিলার।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা ওয়েট কেমন হবে?
ওজনে, তারপরে ওজনে প্রায় 30 কেজি, 30 কেজি বা মনের কাছাকাছি বেশ কম আছে ওজন।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা মনে হচ্ছে একটু বড়।
এটা একটু বড়, এটার থেকে এটা একটু বড়। এটা চাইতেছি আমি 3 লাখ।
এটা?
ওইটাও 3 লাখ চাইতেছি। এটা গরুতে, এটার থেকে কিন্তু এটা সুন্দর গরু।
দাম দর করে কেউ যদি চায় তাহলে সুযোগ আছে।
অবশ্যই, অবশ্যই দাম দরের সুযোগ আছে।
তো আমরা আসলে আছি, এটা হচ্ছে মুন্সিবাজার ইউনিয়নের মিয়ারকান্দি গ্রাম।
আমাদের আলিশান ডেইরি।
হ্যাঁ, এবং সেবা ফার্মেসির সম্মানিত একজন ব্যবসায়ী সোলাইমান ভাইয়ের বাড়ি। উনি যদিও
আমার ফার্মের নাম হচ্ছে আলিশান ডেইরি ফার্ম।
আলিশান ডেইরি ফার্ম, ওনার ফার্মে বেশ গরু আছে, তবে এই চারটি গরুকে উনি এবছর কুরবানির জন্য প্রস্তুত করেছে। আপনারা যদি কুরবানির গরু ন্যাচারাল প্রক্রিয়া যদি
আমি মূলত ডেইরিতে, বুঝছেন, দুধ উৎপাদন করি আর কি। আর এমনিতে রাখলাম, প্রত্যেক বছরই আমি তিন চারটা করে রাখি কুরবানির জন্যে। ওইগুলো এই ধারাবাহিকতা বজায় রাখছি।
এই বছরও ওই ধারাবাহিকতা আচ্ছা, চারটা গরু প্রস্তুত করেছেন।
মনে করেন আমার ইচ্ছা হলো বাড়িতে যদি 10,000 টাকা কম হয় আমার, যেটা প্রত্যাশা করি, তার চেয়ে 10,000 টাকা কমেও আমি বাড়িতে দিয়ে দিব। এটা টানাটানি বাজারে নেওয়া আনা, এটা অনেক ঝামেলা। আমরা যে গরু ফালছি, এটা যারা খামারি আছে তারা ছাড়া বুঝবে না যে পরিমাণ দাম, দানাদার খাদ্যে যে পরিমাণ দাম, এটা আমরা কুলাইয়ে উঠতে পারতেছি না অ্যাকচুয়ালি।
বলেন।
যেমন আমার এই যে আমার ফার্মে চারজন মানুষ আছে, ওরা অনেক খাটুনি দিছে এর পিছনে। হ্যাঁ, আমি তো অ্যাকচুয়ালি এই যে ফার্ম আমার প্রফিটের জন্যে বা খুব বেশি প্রফিট করবো এই চিন্তা ভাবনা নিয়ে আমি ফার্ম করি নাই।
শখের বসে।
শখের বসে করছি এবং চারজন মানুষের কর্মসংস্থান তো হইল এখানে।
আমি তো ব্যবসা করি, আমি কিন্তু সকালে যাওয়ার আগে ওদেরকে মায়া কইরা যাই, হ্যাঁ, আবার রাত্রে আসি, আইসা আবার মায়া করি, বুঝছেন? ওগুলো আমার,
আপনার মূলত কাজও ছিল সেবার কাজ, আপনি ওই সেবাতে এখনো নিয়োজিত আছেন।
আমি খুব মায়া করি, এই গরুগুলো আমার খুব পছন্দ করে ওরা।
তো আপনার জন্য কি কুরবানির জন্য কি আপনার এখানে আছে না আপনি কিনে আনতে হবে?
হ্যাঁ, আছে আছে, আমার একটা আছে। আমি প্রতি বছরই একটা বা দুইটা আলাদা করে রাখি আমার কোরবানির জন্য।
আপনি একটা রাখছেন আলাদা।
যদি আপনার ভিডিও থেকে কেউ আসে বা আপনার সাথে যোগাযোগ করে বা আপনি নিয়ে আসেন, তাইলে আমি আলাদা একটা ইজ্জত দিব ওদেরকে, হ্যাঁ, একটা ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।